রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আবার বিরাট বড় একটা আপডেট বেরিয়ে আসছে। আপনাদেরকে আজকের ভিডিওতে কমপ্লিট ডিটেলস দিতে চলেছি, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, নভেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে কর্মবিরতি। রাজ্যের প্রায় লক্ষাধিক আশাকর্মীরা কিন্তু কর্মবিরতি করছে। জেলায় জেলায় যখন তখন বিক্ষোভ শুরু হচ্ছে। কেউ ডেপুটেশন দিচ্ছে এসডিওর কাছে, কেউ ডেপুটেশন দিচ্ছে ডিএমের কাছে, কেউ ডেপুটেশন দিচ্ছে বিডিওর কাছে। এমনকি তারা স্বাস্থ্য ভবন পর্যন্ত অভিযান করেছে, সেখানেও বিক্ষোভ হয়েছে। ধস্তাধস্তি থেকে শুরু করে গেট ভাঙা, ব্যারিকেড ভাঙা, পুলিশের সাথে মানে ফাইটিং পর্যন্ত হয়ে গেছে। এত ধস্তাধস্তি চলছে। তারপরে কিন্তু আইসিডিএস কর্মীরাও তাই একই পথে। চুক্তিভিত্তিক কর্মচারীদের যে বর্তমান পরিস্থিতি, যা বেতন কাঠামো আর যা কাজের চাপ, সবথেকে বড় ব্যাপার নিত্য দিনের যে নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনীয় সামগ্রী, সেগুলোর যে হারে দাম বাড়ছে মুদ্রাস্ফীতির কারণে, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা রাজ্যের কাজ করছেন তারা ফেড আপ হয়ে যাচ্ছেন। তারা কিন্তু এবার বিক্ষোভে নামতে বাধ্য হচ্ছেন। বেতন বৃদ্ধির গল্প বহুত দিন ধরে নেই। যা হয়েছে হয়েছে দু হাজার চব্বিশে কিছু কিছু শ্রেণীর কর্মীদের কিছু কিছু বেতন বেড়েছে, বাদবাকি সিভিক ভলেন্টিয়ার বলুন, এসএসকে এমএসকে বলুন, বা হোস্টেলের যে চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে, কর্মবন্ধু, বিএসকেদের বেতন বাড়েনি অনেক দিন। হ্যাঁ, আরও অনেক শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মী আছে যাদের বেতন বাড়েনি। যুবকর্মী যারা ছিল তাদের বেতন বাড়া তো দূরস্থ, তাদের একটা আপডেট এসেছে কিন্তু কোনো রকম গুড নিউজ তার মধ্যে নেই। যেটা তারা আশা করেছিল তার সিকিভাগও তারা পায়নি। কোনো চুক্তিভিত্তিক কর্মীদেরই দাবি পূরণ হচ্ছে না। এই জায়গায় একদল চুক্তিভিত্তিক কর্মী কোর্টে গিয়ে জয়লাভ করেছে, সরকারকে বেতন দিতে বলেছে কোর্ট, তা সত্ত্বেও সরকার বেতন প্রোভাইড করছে না, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, সেখানে কিন্তু তারা আবার অ্যাপিল করছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাছাড়াও রাজ্যের আমরা দেখেছি দু হাজার চব্বিশের ঘটনা, যেখানে অস্থায়ী কর্মীরা বিক্ষোভ করেছে রাস্তায় দাঁড়িয়ে। ঝাড়ু কর্মী যারা ছিল, সাফাই কর্মী যারা ছিল, বিশেষ করে পৌরসভার সাফাই কর্মীদের বিক্ষোভ প্রত্যেকটা জেলায় জেলায় আমরা আলাদা আলাদা করে লক্ষ্য করেছি। রাস্তা নোংরা হয়ে যাচ্ছে, শহরে মানুষকে রাস্তায় বেরোতে নাকে রুমাল চাপা দিতে হচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে। অস্থায়ী কর্মচারীরা বিক্ষোভ করছে যে আমরা কাজ করব না, আমরা বেতন পাইনি, দীর্ঘদিন বকেয়া পড়ে আছে, বেতন বৃদ্ধি নেই, আমাদের কোনো স্বীকৃতি নেই। এই সমস্ত দাবি দেওয়া আমরা লক্ষ্য করেছি। তাছাড়াও হাসপাতালের অস্থায়ী কর্মীদের অবস্থা দেখেছি আমরা। এবারে কিন্তু আরও উল্লেখযোগ্য বিষয় হলো, কর্মবিরতিতে নামতে যে কোনো শ্রেণীর কর্মীরা বাধ্য হচ্ছেন। দেখুন, সংবাদ প্রতিদিনের আপডেট দেখুন, প্রকাশিত হয়েছে নতুন একটা খবর, যেখানে আপনারা দেখবেন যে বারো বছরেও স্থায়ীকরণ হয়নি, কর্মবিরতিতে কিন্তু এবার সিবিআই আদালতের চুক্তিভিত্তিক কর্মীরাও নেমে পড়েছে। অথই জলে চলছে কিন্তু একাধিক মামলা। রাজ্যের ছ ছটা সিবিআই আদালতে কর্মবিরতি শুরু হয়ে গেছে। পরিস্থিতি বুঝতে পারছেন, রাজ্য চলবে কি করে? সবাই কর্মবিরতি করছে, সরকার কিন্তু কোনো রকম সুসংবাদ নিয়ে আসছে না। বারো বছর ধরে চুক্তিবদ্ধ থাকার পরও চাকরির স্থায়ীকরণ হয়নি, পারিশ্রমিক নামমাত্র। এক দশক ধরে সেটাও কিন্তু বাড়ছে না, মিলছে না সুযোগ সুবিধাগুলো। মহাসংকটে রাজ্যের সিবিআই আদালতের চুক্তিভিত্তিক কর্মীরা শেষ পর্যন্ত এক প্রকার বাধ্য হয়েই তারাও কিন্তু কর্মবিরতির পথেই হাঁটছেন। হ্যাঁ বন্ধুরা, যেটা দেখছেন সেটাই ঠিক, কারণ এটা সংবাদ প্রতিদিনের আপডেট, সংবাদ প্রতিদিনের খবর। এখানে কিন্তু ভুল খবর খুব কমই ছাপা হয়। সংবাদ প্রতিদিন ডট ইন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা সংবাদ প্রতিদিন পত্রিকা কেনেন তারা হয়তো অলরেডি দেখে ফেলেছেন। জানা গেছে কেন স্থায়ী করা হচ্ছে না, সেই প্রশ্ন তুলে পেন ডাউন শুরু করেছেন সিবিআই আদালতের চুক্তিভিত্তিক কর্মীরা। এক দশকের উপর বেতন এবং সুযোগ সুবিধাও কিছু বাড়ানো হয়নি বলে দাবি প্রতিবাদী কর্মচারীদের। তারা আরও জানান, প্রতি বছর কেন্দ্র সরকার সিবিআই কোর্টের জন্য টাকা বরাদ্দ করে, কিন্তু তাদের অবস্থার কোনো উন্নতি হয়নি। আইনমন্ত্রী মলয় ঘটককে মুখ্য সচিব হাইকোর্টে জানানোর পরেও সমস্যার সুরাহা হয়নি বলে দাবি করছে চুক্তিবদ্ধ কর্মীরা। তারা কিন্তু বাধ্য হয়েই পেনডাউনের সিদ্ধান্ত নিয়েছে। কর্মবিরতিতে চলে এসেছে ছ ছটা আদালতের চুক্তিভিত্তিক কর্মীরা। রাজ্যে মোট ছটি আদালত সক্রিয় রয়েছে, যার মধ্যে ছটিতে কর্মবিরতি শুরু হয়েছে। ব্যাংক সালে তিনটি আদালত, আলিপুর, আসানসোল, শিলিগুড়িতে পেনডাউন শুরু হয়ে গেছে। এই চুক্তিভিত্তিক কর্মীদের দাবি, অবিলম্বে তাদের স্থায়ীকরণ করতে হবে, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বাড়াতে হবে। শুধু তাই নয়, অধিকাংশ সিবিআই আদালতে শূন্য পদের তুলনায় কম কর্মীতে কিন্তু কাজ হচ্ছে, সেগুলিও পূরণ করার দাবি তাদের রয়েছে। দেখুন, তাছাড়াও বলা হচ্ছে যে অস্থায়ী কর্মীরা কর্মবিরতিতে চলে যাওয়ায় রাজ্যের সিবিআই, এনআইএর হাতে থাকা একাধিক মামলার শুনানির কাজে কিন্তু প্রবল অসুবিধা হবে। বুধবার আলিপুরে সিবিআই এর নিয়োগ দুর্নীতির মামলা রয়েছে, সেই মামলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আগামী দিনে আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে রাজ্যের সিবিআই আদালতগুলোতে, সেসবও কিন্তু অথই জলে। তার মানে পরিস্থিতি বুঝতে পারছেন, চুক্তিভিত্তিক কর্মচারীদের যা পরিস্থিতি, পুরো রাজ্য জুড়ে তার প্রভাব কিন্তু পড়ছে। আর এই প্রভাব ভোট ব্যাংকেও প্রভাব ফেলবে। সুতরাং রাজ্য সরকার হয়তো তড়িঘড়ি কিছু দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট আছে, ভালো আপডেট নিয়ে আসতে পারে। দেখা যাক কোন শ্রেণীর কর্মীদের বেতন আগে বাড়ায় বা কাদের আগে স্থায়ী করে। যে সমস্ত আপডেট বেরিয়ে আসবে অবশ্যই আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে অবগত করব। কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন আপনি কোন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মী।
বা কোন জেলায় আপনি কাজ করছেন, তাহলে সুবিধা হবে। আপনার সংক্রান্ত কোনো আপডেট বেরিয়ে এলে আমি নতুন ভিডিও বানিয়ে আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকুন, সঙ্গে থাকুন Smart duniya।